এই বর্ষাতেও পানীয় জলের হাহাকার। বর্ষা তবুও মেটাতে পারছে না পিপাসা। এবছর যদিও অগ্রিম বর্ষা, তবুও কোনো রকমেই মিটছে না ফরাক্কা ও পলাশী গ্রামের মানুষদের জলের পিপাসা। গ্রামের পাশ দিয়ে উত্তর পশ্চিমে বয়ে যাচ্ছে লক ক্যানেল, উত্তর পূর্বে অবিরত বয়ে চলেছে কল্লোলিনী পতিত পাবনী গঙ্গা। ফরাক্কা ব্লকের এক নং পঞ্চায়েতের অন্তর্গত রয়েছে এই দুটি গ্রাম। রয়েছে পঞ্চায়েত অফিস, পঞ্চায়েত প্রধান। প্রধান অফিস থেকে একশো মিটার দূরত্বের মধ্যেই জল জীবন মিশনের জল সংগ্রহ ও বিতরণ কেন্দ্র। উল্লেখ্য, প্রকল্পটি বাস্তবায়নে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের সমান সমান অর্থাৎ ফিফটি ফিফটি অর্থ ব্যয় করে। কিন্তু আমাদের রাজ্যে আদৌ এই প্রকল্প নিয়ে ঠিক ঠিক কাজ হচ্ছে কি? কতটা ভরসা করা যায় এই প্রকল্প নিয়ে? প্রায় পাঁচ বছর হতে চলল বিধানসভা নির্বাচনের, পঞ্চায়েত নির্বাচন হয়ে গেছে প্রায় আড়াই বছর। এলাকা একেবারে আর্সেনিক প্রবণ। আর্সেনিক মুক্ত জল সরবরাহের জন্য কত রকমের ব্যবস্থা গ্রহণ করেছে সরকার, কিন্তু আদৌ সেই প্রকল্পগুলি আসলে কতখানি বাস্তবায়িত হয়েছে আমরা সেটি তুলে ধরার চেষ্টা করব। এটা সর্বজন বিদিত যে এলাকার বিধায়ক বারবার বিভিন্ন স্থানে ওনার বক্তব্যে ফরাক্কাকে মডেল ফরাক্কা হিসাবে গড়ে তোলার জন্য আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন বলে বক্তব্য রেখেছেন। জল প্রকল্প নিয়েও বহু উদ্বোধন তথা বক্তব্য রেখেছেন, কিন্তু প্রকৃত বাস্তবতা আজ কোথায়? আজ আমাদের এই প্রতিবেদনে তুলে ধরব গোটা ফরাক্কার মানুষের জলের কষ্ট। ফরাক্কার গঙ্গার অঢেল জল বাংলাদেশ পাবে কিংবা পাবে না, এই আন্তর্জাতিক বিতর্ক দু হাজার ছাব্বিশের পর ফরাক্কার মানুষের কতটা পিপাসা মেটাবে এ নিয়ে যেমন বিতর্ক রাখা যায়, তেমনই প্রশ্ন ওঠে রাজ্য সরকার এবং ভারত সরকারের প্রজেক্ট ফরাক্কা ব্যারেজের বিরুদ্ধেও। কেন বলছি একথা? বিগত ত্রিশ বছর ধরে বাংলাদেশকে জল দিয়ে আসে ভারত সরকারের এই প্রজেক্ট, অথচ প্রজেক্ট এলাকা ছাড়া এলাকার মানুষ প্রজেক্ট এরিয়ার মধ্যে কোনো প্রকার পানীয় জল প্রকল্প তৈরি করতে পারবে না। এটা যেমন একটা বড় বাধা, তেমনই প্রজেক্ট এলাকার বাইরের লোকেদের জল সংগ্রহ করতে হবে ভূগর্ভ থেকে। ভূগর্ভস্থ জলে রয়েছে আর্সেনিক। আর্সেনিক মুক্ত প্রকল্প থেকে শুরু করে আজ পর্যন্ত এ রাজ্যের রাজ্য সরকারের অধীনে অর্থাৎ ফেডারেল স্ট্রাকচারের মাধ্যমে কি কি হচ্ছে, কি কি ঘটছে, আমার অনুরোধ আপনারা দেখতে থাকুন এবং শুনতে থাকুন নিজেদের কান দিয়ে। দেখার এবং শোনার পর সিদ্ধান্ত গ্রহণের দায়িত্ব পুরোপুরি আপনাদের। আমি এখানে নিজের কথা একটুকুও বলবো না বা এতটুকুও বলবো না। এরপর আপনারা কাকে বিশ্বাস করবেন আর কাকে বিশ্বাস করবেন না তার সম্পূর্ণ দায় একমাত্র আপনাদের। প্রতিবেদক হিসাবে এখানে নিজে থেকে আমি এক একেবারে কোনো কথাই বলছি না। পুরো ভিডিওটি দেখুন, শুনুন, ভালো লাগলে বাস্তব মনে হলে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। ভাবধারার সাথে রয়েছি আমি সুভাষ।
এবং এই কাজ সম্পূর্ণ না হওয়ার কারণেই মানুষ কিন্তু জল পাচ্ছেই না। তারা কখনো টিউবওয়েলের জল, গঙ্গার জল বা যেটুকু বাড়ির কাছে জল আসছে সেই জল ব্যবহার করছে। কি বলেছে পিএইচই ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছেন তো?
আমাকে গ্রামবাসী লোক অভিযোগ জানিয়েছে জলের ব্যাপারে। আমি পিএইচই ডিপার্টমেন্টে জানিয়েছি, খুব শীঘ্রই মানে বাড়ি বাড়ি জলের ব্যবস্থা করা হচ্ছে।
এই যে মানুষের অসুবিধা, সেটা দু হাজার তেইশ চব্বিশ সালের পর থেকে শুরু হয়েছে। আগে কি জল পেত?
হ্যাঁ, আগে জল পেত।
এই নতুন পাইপলাইন কাজ হওয়ার পরে
জল কিছু কিছু বাড়ি পাচ্ছে না।
এই ব্যাপারটা আপনাদের গ্রামবাসী জানিয়েছে?
হ্যাঁ, জানিয়েছে গ্রামবাসী।
তার জন্য আপনি কি পদক্ষেপ নিয়েছেন?
আমি পিএইচইতে পদক্ষেপ নিয়েছি, ওরা শীঘ্রই মানে বাড়ি বাড়ি জল দেওয়ার চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম পঞ্চমী দাস।
আপনি অনেক
বেওয়ানের প্রধান।
জলের ব্যবস্থাটা করে দিতে বলবেন। জলের কল যখন লাগিয়ে যায়, প্রথমে প্রথমে জল পড়ছিল, তারপর দ্বিতীয়বার জল পড়ে না, ঠিক আছে। তারপরে আধার কার্ড নিয়েছে, পঞ্চাশ টাকা করে নিয়েছে, মানুষ পিছে পঞ্চাশ টাকা করে নিয়েছে, টাকাও দিয়েছি, জলও আসেনি, কিছু আসেনি। ব্যবস্থাটা কে করবে?
টাকা টাকা কারা নিয়েছে?
বারবার পঞ্চ মেম্বার, এই মেম্বার না, সরি, কি বলছে, কন্ট্রাক্টর না, কন্ট্রাক্টর নিয়েছে, কন্ট্রাক্টর নিয়েছে জলের।
জলের জলের কন্ট্রাক্টর নিয়েছে।
এখন এইগুলো কি জল পড়ে?
জল পড়ে মানে হয়, কাজের মতন হয়। হ্যাঁ, বাড়িতে উঠছিল, তারপরে আর উঠে না। তারপর পঞ্চায়েতে জানালাম, মেম্বারের কাছে গেলাম, ও কেউ কিছু না, মেম্বারকেও বলেছি, প্রধানকেও বলেছি, চার পাঁচবার গেছি না গো, আমরা সবাই মিলে গেছি।
এই যে এখন গর্ত করে জলটা নিচ্ছেন, এই বুদ্ধিটা কে দিল আপনাদেরকে?
আমরা নিজে নিজেই দেখছি কি জায়গায় জায়গায় জল উঠছে, জল উঠছে না, পাইপটা দিয়ে জল দিচ্ছে কিন্তু রাস্তাতে পড়ে আছে বয়ে।
কলের জল উঠছে না আমাদের।
তখন আমরা গর্ত করলাম, গর্ত করে করে দেখছি জল বেরোচ্ছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা যে কলটা যেন বাড়ি বাড়ি যেরকম দিয়েছিল সেরকম ভাবে যেন জল উঠে, জলের যেন কোনো আসে না, যেমন ছিল তেমনই করে দেয়।
যদি আপনাদের এই প্রতিশ্রুতিগুলো না মানা হয় তাহলে কি করবেন ভাবছেন?
নাহলে বন্ধ করে দেখ, পাইপ উঠে নিয়ে চলে যান, সবটা ভাঙচুর করে দেবো।
পাইপ উঠে পাইপ বসিয়ে গেল, পাইপ উঠে না, আমরা চাই না।
আমরা চাই না জল, যেমন ভাবে নিচ্ছি তেমন ভাবে, নাহলে পুকুর থেকে খাবো, গঙ্গা থেকে খাবো, কি করবো? গঙ্গা থেকে নিয়ে আসছিলাম আমি।
কি নাম আপনার?
সীমা রায়।
কোন জায়গা এটা?
এই যে এইটাই, পলাশি।
হ্যাঁ, কবে জল পাচ্ছেন না?
না, প্রথম থেকে।
কি পরিস্থিতি তাহলে এখন?
জল যে যা ব্যবস্থা করছে, কেউ মার্শাল দিয়ে বা কেউ হয়তো কারো বাড়ি থেকে, এইভাবে।
সরকার তো বলেছে যে প্রতিটা গ্রামে প্রতিটা বাড়ি বাড়ি জল পৌঁছে যাবে, তাহলে কি এখানে জল পৌঁছায় না এখনো?
না,
পাইপলাইন নেই?
পাইপলাইন আছে, কিছুটা করেছে, বাকিটা তো কমপ্লিট করেনি, কন্ট্রাক্টর পালিয়ে গেছে।
তো সেক্ষেত্রে তো আপনার বাড়িতে এখন জল পৌঁছায়নি।
না।
কাছে তো জলের ট্যাঙ্কি আছে, গিয়ে কথা বলেননি যে আমাদের এখানে জল আছে?
হ্যাঁ, বলা হয়েছে, ওরা বলছে হবে হবে, এই করতে করতে বহুদিন তো হয়ে গেল, হচ্ছে আর হবে গল্পই চলছে।
অনেক সময় তো এই নিচে লেয়ার জলও পাওয়া যায় না, জল না পেলে তখন কি করেন?
না, জল না পেলে উপায় আর থাকে না, যে যার বাড়িতে যে যার অপশন করে রেখেছে, কেউ মার্শাল বা কেউ হয়তো লোকের বাড়ি থেকে এনে কষ্ট করে তুলছে। সাধারণ মানুষের খুব অসুবিধা।
এখানে জলের লাইন করা আছে,
জলের লাইন বলতে ভার্বালি করা আছে, জল তো কোনোদিনও পেলাম না, চোখেও দেখলাম না।
মানে শুধু জলের লাইন আছে, কিন্তু
লাইনটা আছে, জল আসে না।
প্রধানকে জানিয়েছিলেন?
প্রধানকে জানানো হয়েছে, সব হচ্ছে হবে।
কি বলেছে প্রধান?
আপনার নাম?
প্রান্তিক মিশ্র, পলসি।
এই জায়গাটার নাম?
আছে, কিন্তু জল আমরা সমস্যা পাচ্ছি না, কিন্তু আমরা অন্য দিক থেকে জল এখন ব্যবস্থা করে নিতে হচ্ছে। হ্যাঁ, জল বাইরে থেকে পাইপ থেকে ভরে নিয়ে আসতে হচ্ছে, কুয়া টুয়া থেকে নিতে হচ্ছে, এই ধরনের করে আমাদের সমস্যা চালাচ্ছি।
কিভাবে করছেন?
অনেক আগে জল পেয়েছি,
আগে কি আগে কি জল পেতেন? আচ্ছা, কতদিন জল পেয়েছিলেন?
জল মোটামুটি এখন সাত মাস, ছয় সাত মাস ধরে পেয়েছি ভালোই।
আচ্ছা,
এখন জল পাওয়ার চেষ্টা খুব কম হয়ে গেছে।
কতদিন ধরে পাচ্ছেন না?
এখন মোটামুটি আমরা চার পাঁচ মাস ধরে পাচ্ছি না।
কেন পাচ্ছেন না? কেন কি কারণ পাচ্ছেন? কি
ওরা বলছে যে আমাদের তো সব সাপ্লাই ঠিক আছে, এদিকে জলের লাইনটা কেন আসছে না, আমরা একটা ব্যবস্থা করে দেখবো বলেছে
কারা বলছে?
যারা ফিট করেছে, যারা কল বসিয়েছে।
এখন কি চাইছেন?
এখন তো আমরা জল চাইছি যে জলটা হলে ভালো হয়, সুবিধা হয়, সবার সুবিধা হতে গেলে একটু ভালো হয়।
হুম।
যারা দিচ্ছে তাদেরকে হয়তো আমরা বলতে পারবো যে না, আমার জলটা ঠিক আছে, আসছে না বলে আমাদেরকে হয়তো বলতে হবে যে আমাদেরকে জল পাচ্ছি না, এটা আপনার ব্যবস্থা করে দেন।
জলের কোনো মা বাবা নেই, টাইম টেবিল নাই, কিছু নাই। ভোর পাঁচটায় তো ভোর পাঁচটায় মানে দুটায় জল ছেড়ে, মানে টাইম টেবিল জলের নাই।
কি নাম আপনার?
শঙ্কর মণ্ডল।
এই সাইডে পুরাটাই জল। জল আমরা মোটামুটি বছর খানেক আগে থেকে যা ভিতরে জল ভিতরে পাচ্ছিলাম, তাই যে তারপরে যেটা পাইপ আবার পরে সেকশন হলো, ওই ওই পাইপটা দিয়ে কিন্তু জল আমরা পাচ্ছি না। প্লাস নিজে থেকে খরচা করে পাইপ দিয়ে জল বের করা হচ্ছে, তবু হালকা হালকা জল পড়ছে, হালকা হালকা জল পড়ছে। জলের কোনো জলের জলের কোনো মা বাবা নেই, টাইম টেবিল নেই। ভোর পাঁচটায় তো ভোর পাঁচটায়, সকাল সাতটায় তো সাতটায়, নটায় তো নটায়, রাত বারোটা বারোটা জল ছেড়েছে। ওর জন্য কি আমরা বসে এই জল জন্য আমরা কি এখানে বসে থাকবো? একটা টাইম টেবিল দিতে হবে একটা জলের, আটটায় কি নটায় কি বৈকাল পাঁচটায় জলের টাইম টেবিল দিতে হবে। তারপরে জল কিছুদিন বছরখানেক আগে মনে হচ্ছে জল টেস্ট করতে এসেছিলো, জিজ্ঞাসা করেছিল আমাদেরকে জল ভাই কেমন লাগছে খেতে। আমরা বলছি দেখেন এখন তো জল খাইনি, আপনারা টেস্ট করে যাবেন, আপনাদের সামনে জল খেয়ে দেখবো, যদি ভালো লাগে তাও বলবো, খারাপ লাগ খারাপ লাগলেও আমি বলবো। এখন পর্যন্ত বহুত অনেক অনেকজন এই সাইডের পুরাটাই জল পাচ্ছে না, ভিতরেও জল পাচ্ছে না। কেন জল পাচ্ছে না?
আপনারা আপনারা পঞ্চায়েতকে বলেছিলেন?
এর মধ্যে আমি এর মধ্যে পঞ্চায়েতকে বলতে কি, এবার ধরেন আপনি জল পাচ্ছেন, আপনাকে বললাম আমি, বলছি আমি যাব না, আমি তো জল পাচ্ছি, আজকে তুমি জল পাচ্ছ, কালকে আমি জল পাবো, তখন আপনি আপনার আমাকে আবার বলবেন কি ভাই তুমি সন্তোষ ভাই চলো এবার, তখন তো আমিও পরশু দিন বলতে পারবো কি জল তো আমি পাচ্ছি, কালকে আপনাকে বলেছিলাম আমি যে কি চলো পঞ্চায়েত চলো, তুমি যাওনি, কিন্তু পঞ্চায়েত যাওনি, আজকে পাচ্ছ না বলে আমার পায়ে তেল মারতে এসছো, কেন যেতে মারতে এসছো, তুমি এবার যাও পঞ্চায়েতে যাও।
এই জলের কাজটা কারা দেখাশোনা করে?
জলের কাজটা এখান থেকে তো কাজলটাই সাপ্লাই দিচ্ছে, প্লাস নিশিন্দার নিশিন্দার কয়েকটা ছেলে এসছিল।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ মণ্ডল, বাড়ি পলাশি।
বাড়ি?
থাক থাক, টিপেন টিপেন। হুম, নিয়ে আসেন বাড়ি আপনার এটা।
তো এর আগে অল্প অল্প জল পাওয়া যাচ্ছিল, তারপরে আবার বললো কি না জল ভালো পাইপ দিয়ে বেশি আকারে জলটা পড়বে, কিন্তু সেই আকারে কি মানে যেটুকু জল পড়ছিল সেইটুকুনো আর পড়ে না।
হুম।
মোটামুটি এটা তো কম বেশি বছর খানেক হয়ে গেল, আরও রাস্তাঘাট খুঁড়ে খাড়ে এক একাকার করে রেখে দিয়েছে।
আচ্ছা,
হ্যাঁ, মোটরসাইকেল গাড়ি ঘোড়া যেতে অসুবিধা হচ্ছে, ভালো রাস্তাকে আরও খারাপ করে দিয়েছে, কিন্তু জল পাওয়া যায় না, জল নাই।
আগে কি জল পেতেন?
আগে তাও কিছু কিছু পাওয়া যেত, পর এটা মোটামুটি বছর দেড়েক আগে।
ওটা কত বছর আগে? আচ্ছা,
তারপরে বললো কি না ভালো জল বেরোবে, ভালো পাইপ দিচ্ছি, ভালো কোম্পানির পাইপ দিব, মোটা পাইপ দিব। তারপরে আর মোটা পাইপ দিতে গিয়ে আর জল কিন্তু আসে না, জল একেবারেই বন্ধ। বরঞ্চ আগে যেটুকু পড়ছিল সেটুকুনো মানুষ পায় না জল।
তো ঠিকাদারকে জিজ্ঞাসা করেননি?
এরা বলেছে হবে হবে, সময় হোক হবে, এই কথাই বলেছে, না এখন পর্যন্ত হচ্ছে না।
এখনো পর্যন্ত হয়নি। আপনাদের কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে?
তো জল নিয়ে তো একটা জলের তো একটা বিশাল ব্যাপার না, জল নিয়েই তো সব কিছু, ঘুম থেকে উঠেই তো জলের দরকার।
তাহলে এখন তো জলের সমস্যা, তাহলে আপনারা কীভাবে দিন কাটাচ্ছেন, নিত্যদিন বাড়ির সমস্যা?
এখন যাদের মানে অবস্থাশালী লোক আছে তারা মার্শাল বসাচ্ছে বা ই করছে, সাধারণ লোকের তো অসুবিধা, সাধারণ লোক তো জল পাচ্ছে না, না পুকুরের জল, ইসের জল, এইগুলো জলই ব্যবহার করছে।
আচ্ছা,
ভাগ্যিস যে আমাদের গঙ্গাটা কাছে আছে কি গঙ্গার জলটা ইউজ করছে।
এমনি কি অন্য ক্ষেত্রে কেনার জল কি ব্যবহার করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, কেনা জল, মানে খাবার জন্য তো কেনা জলই বেশিরভাগ।
হ্যাঁ, তিরিশ টাকা ড্রাম।
পঞ্চায়েত প্রধানকে এ বিষয়ে জানাননি?
জানিয়েছি, বলেছে হবে, আশ্বাস দিয়েছে হবে হবে, এই করেই আমরা আছি ধৈর্য ধরে।
আপনার নাম?
ধনঞ্জয় সাহা।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে পলাশী গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে পলাশির এখানে আসছি, পলাশির এখানে এই ছবি করছি, একটু চলে আসছি বন্ধু, চলে আসছি বন্ধু তুই।
এক থেকে দেড় বছর হতে চলেছে।
এটা কিভাবে হলো? আগে জল আসতো,
হ্যাঁ, আগে জল আসতো, যখন সরু পাইপ ছিল তখন জল আসতো, এখন জল আসে না।
আর এখন কেন আসছে না?
ওই কিন্তু বারে বারে আমাদের আসে সব কাগজপত্র নিতে, আমরাও যে ইসে পঞ্চায়েতে যে জানিয়েছি, জানাবার পরে মনে করেন যে তারা কোনো ই করেনি, অত গুরুত্ব দেয়নি।
কি নাম আপনার?
আপনার আমার নাম সাধনা।
ট্যাপ খুলে জল পড়ছে না?
না,
এটা কতদিন ধরে জল পড়ছে না এখানে?
এক বছর পেরিয়ে গেল।
জল একদমই আসছে না? আসে না,
একদমই আসছে না। প্রথমে আসছিল শুরুতে জল,
বাড়িতে আসে না, রাস্তার ধারে আছে।
রাস্তা ধারে তো খুঁড়ে খুঁড়ে জল নিতে হবে মুখ দিয়ে। যেখানে নজলটা আছে ওখানে খুঁড়ে জল নিতে হবে। যেখানে আমার নাম হলো বন্দনা রায়, বন্দনা সিংহ রায়।
কি নাম আপনার?
এদিকে তাকাও কাকি, জল একটু সরো তুমি, যাতে গর্ত জল তুমি বসো না গো পাগলি, জল এদিকে তাকিয়ে থাকো, জল কিভাবে নিচ্ছ উঠাও।
আমাদের ওদিকে তো পড়ে না জল,
বালতি ঝাড়।
থেকে যেমন ছিল তেমন করছি, পাইপ খুলে চলে যাক, রোড ভালো করে দিক। হ্যাঁ, তো সবাই তো বলছি যে পাইপ খুলে নিয়ে চলে যাক, জলের খুব অসুবিধা হয়েছে। ওই জায়গা পাইপ জলই পড়ে না ট্যাঙ্কিতে, আর এই রাস্তা থেকে জল নিয়ে গেছি।
আর ছোট রাস্তা, সব গালাগালি বকছে, কি অবস্থা, কে কত পড়ে যাচ্ছে। আর পঞ্চায়েতের কথা বলেছি, একবার কবার বলে এসছি বলো তো, পঞ্চায়েতের প্রধানকে বলে এসছি, মেম্বারকে বলেছি, মেম্বার প্রধান কিছুই বলে না।
আপনাদের এখানে জল জলের সমস্যাটা কি কি সমস্যা হয়েছে?
সমস্যা এই যে জল উঠে না, কারোর বাড়ি থেকে আনা যায় না, এই যে গর্ত করে কুয়ার মতন করে জল উঠছি, কত কেউ পড়ছে, এইভাবে উঠানো যায় জল, কত অসুবিধা জলের। এই জলের ব্যবস্থা রাস্তা থেকে নিয়েছি, এই ব্যবস্থা করেন। কতবার গেছি পঞ্চায়েতে গেছি, দিয়েছি, মেম্বারকে বলেছি, প্রধানকে বলেছি, কোনো গুরুত্ব করেনি, কেউ করেনি, বারবার গিয়ে ওই জন্য ছেড়ে দিয়েছি।
জল নেওয়ার জন্য কি কি নিয়েছে আপনাদের কাছ থেকে?
আধার কার্ড নিয়েছে, পঞ্চাশ টাকা করে নিয়েছে, এক একটা কলেতে পঞ্চাশ টাকা করে নিয়েছে।
অথচ এখনো জল। কতদিন আগে নিয়েছে টাকাটা?
যখন ই করে, যখন বসে যখন তখনই সবার কাছে নিয়েছে, পঞ্চাশ টাকা করে নিয়েছে।
যটা আধার কার্ড তটা পঞ্চাশ টাকা। যজনার কাছ থেকে নিয়েছে তজনার কাছ থেকে নিয়েছে। আপনারা এই ব্যবস্থা করেন, না ব্যবস্থা করলে বন্ধ করে চলে যান।